বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তা আমি Nur Alom Sanitary Nur Alam বলছিলাম। তো আমার একটা পেজ আছে, আপনারা সবসময় আমাকে ভালোবাসা দিয়ে এই পর্যন্ত অনেক দূর নিয়ে আসছেন, Nur Alom Sanitary. তা আমার ওইটাতে একটু এই মুহূর্তে আমি ভিডিও ঠিক মতো দিতে পারছি পারতেছি না, আমার একটু প্রবলেম হয়েছে, এক থেকে দেড় মাস লাগবে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো আমার এই মুহূর্তে যেহেতু আমি ভিডিও কমপ্লিটলি দিতে পারতেছি না, এই জন্য আমি নতুন একটা পেজ খুলেছি। আমার যে গাইড দেয় আমার ছোট ভাই, ওর মাধ্যমে, ওর সাজেশনে। তো ওইটা হচ্ছে আপনার Nur Alom plumber, Nur Alom plumber. আজকেই আমরা পেজটা খুলেছি। তো দেখা গেছে আমার ওই পেজে যদি কোনো বাইসেন্স প্রবলেম হয়, যেহেতু আমি নিয়মিত দিতে পারতেছি না, এই জন্য আমরা এই পেজটা খুললাম। এতে আপনারা যেহেতু আপনারা আমাকে ভালোবেসে এই পর্যন্ত নিয়ে আসছেন, অনেক দূর নিয়ে আসছেন, তা আমার এই পেজটা আপনারা যদি একটু ফলো দিয়ে রাখেন তাহলে আমাকে দেখা গেছে এই পেজে পাবেন। আর আমার নতুন কোনো প্ল্যানিং আছে একটু কনস্ট্রাকশন লাইন নিয়ে, তা আমি চেষ্টা করব যে নতুনত্ব এখানে ভিডিও দেওয়ার জন্য। এবং আমি যে ভিডিওগুলো করি এখান থেকে আমি নিজেও শিখি এবং আপনাদেরকেও ওই শিক্ষার জিনিসগুলো আমি আপনাদের মাঝে প্রেজেন্ট করি। দিন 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 যতই যাচ্ছে ততই কিন্তু আমি নিজেও কিন্তু শিখতেছি। আমি অনেক বড় কিছু হয়ে গেছি তা না, আমি সব জানি তাও না, শিক্ষার শেষ নেই, শিক্ষার কোনো বয়স নেই। তো আমার এই পেজটা আমি Nur Alom plumber নতুন এটা খোলা হয়েছে। তো আমার কমেন্ট বক্সে এখানে লিঙ্ক দেওয়া থাকবে এবং আপনারা একটু যেহেতু আমাকে সবসময় বিশ্বাস করেন, ভালোবাসেন, আমার এই পেজটাতে আপনারা একটু ফলো দিয়ে আমার পাশেই থাকবেন, যেন আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার সুযোগ পাই এবং আমি আরো উৎসাহ পাই। আর আমার একটু নতুন প্ল্যানিং আছে, অনেকেই আমার কাছে আশা করতেছে টোটাল বিল্ডিং এর কাজ করার জন্য। তো ওইটা করতে হইলে তো আমার একটা টিমের দরকার, ভালো ওয়ার্কার গুলো দরকার, বিশ্বাস্ত। যারা আপনারা বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে ফোন দেন, আপনারা কিন্তু অনেক সাজেশন দেন, আমি কিন্তু কষ্ট করে হইলেও দিই। তা আমার একটু নতুন প্ল্যানিং আছে, তো ওই প্ল্যানিং এর সাথে অবশ্যই আপনারা সবসময় ছিলেন এবং থাকবেন। তো আমার এই পেজটার সাথে আপনারা একটু ফলো দিয়ে পাশে থাকবেন। থাকলে হবে কি, আমার যদি ওই পেজে কোনো বাইসেন্স প্রবলেম হয়, যেহেতু আমি ভিডিও ঠিক মতো দিতে পারতেছি না, তাহলে আমার এই পেজটা আপনারা অতি সহজে পাইলেন, আর আমিও আপনাদের মাঝে সবসময় চলমান থাকলাম। তাহলে হবে কি, আপনারা আমার ভিডিওগুলো কমপ্লিটলি সবসময় পাবেন। আর শিক্ষার তো দেখা গেছে যে আমার যে ওয়ার্কাররা আছে ওদেরকে আমি নিজেও শিখাই, প্লাস ওরাও আমাকে, ওদের কাছ থেকেও আমি কিন্তু শিখি। তো অবশ্যই আপনারা এই পর্যন্ত অনেক ভালোবাসা দিয়ে সারা বাংলাদেশ তথা বিশ্বে আপনারা আপনারা আমাকে নিয়ে গেছেন। তো এটা মহান আল্লাহর কাছে শুকরিয়া জানার শেষ নেই। তারপর তারপরও আলহামদুলিল্লাহ জানাই যে আপনারা আমার ওই Nur Alom Sanitary-তে চার লক্ষ এখন ফলোয়ার কমপ্লিট। তো আর এই পেজটা আমি এইমাত্রই আজকেই নতুন খোলা হয়েছে, তা আপনারা একটু এখানে এসে ভিজিট করে যাবেন এবং ফলো দিয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আর আপনাদের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।